দেখবো একটু। হ্যাঁ, এখানে যে প্রথম প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে tan 19 pi by 2 minus pi by 6। তোমাকে দেখতে পাচ্ছ? আচ্ছা, নাহলে তোমাদের দেখতে একটু কষ্ট হলে তোমাদের বই বের করো যদি এই বইটা থাকে। আচ্ছা, এটা রাজশাহী বোর্ড 2023 সালে আসছিল। দেখি এটা ক্যালকুলেটর তোলার জন্য প্রথমে যেটা করবো সেটা হচ্ছে tan 19 গুণন পাই। যদি তুমি পাই সরাসরি তুলতে চাও তাহলে তো পাই এখানে আছে, কিন্তু সরাসরি যদি পাই দিয়ে অঙ্কটা করতে চাও তাহলে তোমাকে একটি রেডিয়ান মুটে লাগবে। আর যদি ডিগ্রি মুটে করতে চাও, অর্থাৎ পাই আছে কিন্তু আমি ডিগ্রি মুটে করব, তাহলে পাইয়ের জায়গায় 180 বসাতে হবে। যেহেতু আমার ক্যালকুলেটর ডিগ্রি মুটে আছে, এই যে এখানে ডিগ্রি মুটে আছে, সুতরাং আমি এটিকে পাইকে 180 লিখবো। ওকে, 180 বাই কত দেওয়া আছে 2, তারপর হচ্ছে মাইনাস কত দেওয়া আছে পাই বাই 6, তার মানে 180 বাই 6। আবারও বলতেছি পাইয়ের জায়গায় আমি 180 ব্যবহার করতেছি কারণ আমার ক্যালকুলেটর ডিগ্রি মোডে আছে। যদি তোমাদের ক্যালকুলেটর রেডিয়ান মোডে থাকে তাহলে কিন্তু শুধু পাই বসাতে হবে। ওকে, মানে পাই বসাতে হবে। তো √3 আমাদের এখানে উত্তর আছে ক নম্বরে √3, উত্তর ক √3। ওকে, এরপরে রয়েছে আরেকটা, এখানে একটা বিষয় রয়েছে এই অঙ্কের জন্য আমাদের একটা একটু খাটতে হবে, সেটা হচ্ছে ক্যালকুলেটরে কোনো সূত্র আলাদা কিছু জানার দরকার নেই। এইখানে যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে একটা বিষয় বলছে, একটা কন্ডিশন দেওয়া আছে যে আপনি tan থিটার মান নির্ণয় করবেন, বাট সেটা যেন এত থেকে এত এর মধ্যে হয়। এখানে একটা কন্ডিশন দেওয়া আছে যে পাই থেকে 3 পাই বাই 2 হয়। এই কন্ডিশনটার অর্থ হচ্ছে এটা কোন চতুর্ভাগ সেটা বলে। এখানে কিন্তু সম্পূর্ণ এখানে যে অঙ্কগুলো আছে তার বেশিরভাগ অঙ্কই কিন্তু এইরকম একটা কন্ডিশন দেওয়া থাকবে, পাই থেকে 3 পাই বাই 2, অর্থাৎ এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। এটা কোন চতুর্ভাগ? এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় না তৃতীয় চতুর্ভাগ এটা, যেহেতু এটা হচ্ছে আপনার 0 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে 180 ডিগ্রি, আর এটা হচ্ছে 370 ডিগ্রি। তার মানে 180 থেকে 370 ডিগ্রি হলে এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ। যেহেতু তৃতীয় চতুর্ভাগ তার মানে ট্যানের মান ধনাত্মক। কিভাবে বুঝলাম? এখানে অল সবাই ধনাত্মক, অল স্টুডেন্ট। এখানে হচ্ছে সাইন আর সাইনের বিপরীত যে কসেক আছে সে ধনাত্মক, বাকি সবাই ঋণাত্মক। আর এখানে আছে ট্যান কট, এরা ধনাত্মক, বাকি সবাই ঋণাত্মক। আর এখানে আছে কস সেক, এরা ধনাত্মক, বাকি সবাই ঋণাত্মক। অল স্টুডেন্ট টেক chemistry, এই রুলস দিয়ে আমি মনে রাখছি, তোমরাও মনে রাখতে পারো।
আচ্ছা, তাহলে এখানে যেহেতু tan আছে আর এটা যেহেতু তৃতীয় চতুর্ভাগ, তার মানে যাই হোক উত্তরটা ধনাত্মক হবে। উত্তরটা কি হবে? ধনাত্মক হবে। তার মানে আমি শিওর এখানে হবে এটা আর এটা, এই দুটার মধ্যে যে কোনো একটা হতে পারে, হয় 5/12 নাহলে 12/5, যে কোনো একটা হতে পারে। সো এখন বাকিটুকু ক্যালকুলেটরের কাজ, সেটা হচ্ছে যে cos theta 12/13 দেওয়া আছে, cos theta equality দেওয়া আছে, আর tan থিটার মান চাইছে। তো আমাদের যেটা করতে হবে, প্রথমে আগে এখান থেকে থিটার মানটা বের করতে হবে, তারপর tan এর পরে এই থিটাটা এখানে বসাই দিতে হবে। আমি বলতে চাচ্ছি এখানে আগে যখন থিটা বের করব, cos inverse 12/13, আমি এখানে মাইনাস চিহ্নটা দিলাম না, কারণ হচ্ছে এই মাইনাস দিয়ে এটা বোঝাচ্ছে যে এখানে উত্তরে প্লাস হবে না মাইনাস হবে, সেটা আমাদের এই মাইনাসের উপর ডিপেন্ড করে না, এই কন্ডিশনটার উপর ডিপেন্ড করে। তাই আমি এই কন্ডিশন থেকে যেহেতু আমি জানতে পারছি যে এই মানটা ধনাত্মক হবে, সুতরাং আমি এখানে প্লাস মাইনাস নেওয়ার কোনো আমার প্রশ্ন ওঠে না, আমি প্লাস মাইনাস নেই। থিটার মান তো এইভাবে একটা মান পেয়ে যাব, সংখ্যা দিয়ে একটা মান পাবো, ক্যালকুলেটরে বসাইলেই পেয়ে যাব। সেটা হচ্ছে শিফট কস ইনভার্স কত দেওয়া আছে 12/13, 12/13 দিয়ে দিলাম 22.61, 22.61 আছে। এখন কথা হচ্ছে 22.61 আছে, আমি এখন tan বসানোর পর tan 22.61, এটা বোধহয় 8 ছিল, আচ্ছা দিলাম 0.41 আসলো, 0.41 আসছে। তো যাই হোক, এখন দেখবো অপশনের মধ্যে কোনটা 0.41 আসে। অবশ্যই 12/5 তো আসবে না, 5 ভাগ 12 দিলাম 0.41 চলে আসছে। ওকে, তাহলে এটা কারেক্ট, কিন্তু এত কিছু তোমার মাথায় রাখা দরকার নাই। সহজ ব্যাপার হচ্ছে যেহেতু থিটা ইকুয়াল এটা পেয়েছি, সুতরাং আমি tan theta equal এটা পেয়েছি, এইটুকু আমাদের কনফার্ম। তার মানে এখন tan এর পরে যদি আমি থিটা 22 যেটা পাইলাম, 22.61 এটা যেটা পাইলাম এটাও বসাতে পারি, অথবা tan এই যে থিটার যে মানটা আছে ডিরেক্ট এটাকে বারবার না করে ডিরেক্ট এটাই বসাতে পারি। এই পুরোটা কিন্তু থিটা, এই পুরোটা কিন্তু থিটা। এতে সুবিধা হচ্ছে আপনার সময় বাঁচবে, দশমিকের পর যে সংখ্যাগুলো আছে এইটা মিলে না সচরাচর, কিন্তু যখন আপনি এইভাবে করবেন তখন পুরোপুরি ডিরেক্ট অ্যান্সারটা চলে আসবে। দেখা যাক কি হয়ে যাচ্ছে। tan shift, আমি এটা তুলতেছি, tan shift দিয়ে হচ্ছে cos inverse, তাহলে শিফট দিয়ে দিচ্ছি cos inverse কত 12 বাই 13। ব্র্যাকেট ক্লোজ করতে হলে এখান থেকে দিতে হবে, ব্র্যাকেট ক্লোজ না করলেও উত্তর মিলবে 5/12, 5/12। আর এটা ধনাত্মক নাকি ঋণাত্মক আগেই বুঝে গেছিলাম, এটা হবে ধনাত্মক, এটা হবে কি ধনাত্মক। অনুরূপভাবে পরে আরেকটা দেওয়া আছে, সেটা হচ্ছে যদি এত হয়, কন্ডিশনটা আগে দিয়ে দিচ্ছে, তাহলে বলেন তো এটা কোন চতুর্ভাগ? 90 ডিগ্রি থেকে 180 ডিগ্রি, তার মানে এটা দ্বিতীয় চতুর্ভাগ। কোন চতুর্ভাগ? দ্বিতীয় চতুর্ভাগ। যেহেতু দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগে cos আমাদের মান বের করতে হবে cos theta. দ্বিতীয় চতুর্ভাগে cos theta ধনাত্মক নাকি ঋণাত্মক? দ্বিতীয় চতুর্ভাগে cos theta ঋণাত্মক, কেননা দ্বিতীয় চতুর্ভাগে শুধু sin আর cosec হচ্ছে ধনাত্মক, বাকি সবাই ঋণাত্মক, তার মানে এটা হচ্ছে ঋণাত্মক। উত্তরটা যাই হোক, হয় এটা হবে, হ্যাঁ এটা হবে। ওকে, আমার কথা বোধহয় বুঝতে পারতেছো। তাহলে আমরা কনফার্ম হয় উত্তর হবে এইটা, নাহলে এটা, কেননা দ্বিতীয় চতুর্ভাগে cos theta হচ্ছে ঋণাত্মক। তাহলে এখানে এবার দেখা যাক sin, তাহলে এখানে থিটা মানে হচ্ছে sin inverse 3/5, theta সাইনটাকে এদিকে নিয়ে গেলে sin inverse 3/5, তার মানে cos থিটার জায়গায় কি হবে sin inverse 3/5। Okay done, 4/5, but ঋণাত্মক, কারণ আমরা আগেই পেয়েছিলাম ঋণাত্মক, অতএব এই দুইটার মধ্যে হবে এখন 4/5, এটা 3/4 আর এটা 4/5, সুতরাং এটা উত্তর ক, কারেক্ট অ্যান্সার ক। ওকে, আচ্ছা, অনুরূপভাবে সংযুক্ত কোন ত্রিকোণমিতিক অনুপাতের যে 14টা অঙ্ক আছে, এই 14টা অঙ্ক আপনাদের করতে হবে। তন্মধ্যে 10, 13 এবং 14 এই তিনটা তোমাদের একটু সমস্যা হবে, বাকি সমস্যা হবে না। এখানে আরেকটা আলাদা একটা ইয়ে আছে, এটা একটু করা যাক। হ্যাঁ, এখানে আরেকটা হচ্ছে cot theta equal 3/4, এখানে কন্ডিশনটা দেওয়া নাই, কিন্তু cos theta হচ্ছে ঋণাত্মক। cos theta কি ঋণাত্মক। এখন দেখেন তো cos theta কোথায় কোথায় ঋণাত্মক হতে পারে? cos theta ঋণাত্মক হতে পারে কোথায় কোথায়? তাহলে এইভাবে নিব, এখানে তো সবাই ধনাত্মক, আর এইখানে হচ্ছে cos ধনাত্মক, এখানে হচ্ছে cos আর sec, তার মানে হচ্ছে এখানে cos sec ধনাত্মক, আর এখানে তো সবাই ধনাত্মক অল, তার মানে দ্বিতীয় অথবা তৃতীয় চতুর্ভাগে ঋণাত্মক হতে পারে। cos এর মানটা কোথায় ঋণাত্মক হতে পারে? হচ্ছে দ্বিতীয় অথবা চতুর্ভাগে, দ্বিতীয় অথবা তৃতীয় চতুর্ভাগে, দ্বিতীয় অথবা তৃতীয় চতুর্থ ভাগে কি হতে পারে? cos theta ঋণাত্মক, বাট এখানে দেওয়া আছে cot theta ধনাত্মক। এখন কট থিটা ধনাত্মক কোথায় হতে পারে? এই চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে। সুতরাং এটা কিন্তু তৃতীয় চতুর্ভাগের কথা বলতেছে। এখন তৃতীয় চতুর্ভাগের সাইন ঋণাত্মক মাইনাস, তার মানে এখানে যাই হোক না কেন উত্তরটা হবে মাইনাস। মাইনাসের কেবলমাত্র একটা অপশন আছে, সুতরাং এটাই কারেক্ট অ্যান্সার। এখানে ক্যালকুলেটরের হিসাব করার কোনো দরকার নাই। ওকে, আশা করি পরেরগুলো তোমরা করতে পারবা। যেটা পারবা না নাম্বারটা আমাকে কমেন্টে বলে দিবা, আমি ওইটার ক্যালকুলেশনটা দিয়ে দিব। ওকে, আচ্ছা, এরপরে আমি শিখব পরের টপিকস। পরের টপিকস রয়েছে তার একটা টাইপ আছে, এই টাইপে কিছু দেওয়া আছে। এই টাইপটা আমরা কিভাবে করব সেটা এখন দেখা যাক। সেটা হচ্ছে যে আমি একটা ট্রিক্সের একটা নাম দিয়েছি, যে ট্রিক্সটা দিয়ে বেশিরভাগই আমাদের ম্যাথের এমসিকিউ হয়। আমি বলে থাকি সমস্ত স্টুডেন্টকে আমার বলে থাকি যে সবচেয়ে এমসিকিউ সহজ হচ্ছে হায়ার math. তার কারণ হচ্ছে কিছু সহজ সহজ ট্রিক্স। এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে আমি একটা নাম দিছি ওটি, যেটা পূর্ণরূপ অপশন টেস্ট, কিন্তু মজার ব্যাপার হচ্ছে চিকিৎসা বিজ্ঞানে ওটি মানে হচ্ছে অপারেশন থিয়েটার, অপারেশন থিয়েটার। তো আমরা কিছু কিছু এমসিকিউ আছে, কিছু কিছু বললে বেশিরভাগই এমসিকিউ আছে যেগুলো অপারেশন থিয়েটার দিয়ে করতে পারবো, মানে একটা অপারেশন থিয়েটারে নিয়ে যেতে হবে। তো এই টপিকসে যতগুলো আছে, শুধু এই টপিকসের নাই, এখন আর যা যতগুলো আছে সবগুলোই হচ্ছে ওটিতে করবো আমরা, অপারেশন থিয়েটারে নিয়ে যাবো। যে প্রশ্নটা আসবে সেটাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাব। তো এখানে লেখা আছে A plus B divide by pi by 4। এখন পাই বাই 4 মানে কি? আমার ক্যালকুলেটর যেহেতু রেডিয়ান মোডে আমি করবো না, ডিগ্রি মোডে করবো। রেডিয়ান মোডে করতে পারো, কোনো ব্যাপার না। যেহেতু আমি ডিগ্রি মোডে করব, তাহলে পাই বাই 4 মানে হচ্ছে যে 45 ডিগ্রি, সেটা আমি চেষ্টা করব 180 ভাগ 4, তার মানে হচ্ছে 45 degree. So A plus B, ওরা বলতেছে এ প্লাস বি ইকুয়াল 45 ডিগ্রি। তো আমার মনের মতো করে এটা ধরে নিব, এটা 30 ডিগ্রি ধরেন, এটা 15 ডিগ্রি, এটা কত ডিগ্রি? এটা 30 ডিগ্রি, আর এটা এ হচ্ছে 30 ডিগ্রি আর বি হচ্ছে 15 ডিগ্রি। আমি মনে মনে ধরে নিলাম। তাহলে এখন ক্যালকুলেশনটা কি দাঁড়ায় দেখি। এখানে বলছে cos square, তো cos square দিয়ে দিলাম। cos square আমি এর মান কত ধরছি 30, তাহলে 30 দিয়ে দিলাম। এরপরে হচ্ছে মাইনাস কি দেওয়া আছে cos square b, cos square a R cos square a দেওয়া ছিল, আর cos square হচ্ছে b। ওকে, তো বিটা কত ধরছি আমি? 15 ডিগ্রি। যেহেতু দুইটা মিলে 45, আপনি ইচ্ছে করলে এটাকে 5 আর বিটাকে 40, মানে যেভাবে ইচ্ছে সেভাবে ধরতে পারতেন, কিন্তু সতর্কতা হচ্ছে 0 ডিগ্রি আর 90 ডিগ্রি সহজে ধরবেন। 0 ডিগ্রি আর 90 ডিগ্রি অপশন টেস্টের ক্ষেত্রে সহজে ধরবেন না, কারণ 0 ডিগ্রি ক্ষেত্রে কোনো কোনো অনুপাতে অসংজ্ঞায়িত আসে, হ্যান ত্যান আর কি। তো cos b, class বেশি লম্বা হয়ে যাচ্ছে, cos নাকি cos square b, b মানে আমি কত ধরছি? 15 ধরছি, ও স্কয়ার দেইনি, cos square কত ধরছি? 15 ধরছি, ব্র্যাকেট ক্লোজ। এই মানটা হচ্ছে 1 minus root 3, 1 minus root 3 divide by 4। উত্তরটা কত আছে? 1 minus root 3 divide by 4। আচ্ছা, পেয়ে গেলাম। এখন দেখবো অপশনে কোন অপশনটা এর জায়গায় 30 ডিগ্রি আর বির জায়গায় 15 ডিগ্রি বসে এই উত্তরটা হয়। ওকে, তো দেখি এখানে লেখা আছে, প্রথম অপশনটা দেওয়া আছে, এটা অপশন টেস্ট, কোনো সূত্র জানি না, just option test. 1 by root 2, 1 by root 2 কি দেওয়া আছে? 1 বাই রুট 2, এই যে সাইটে দেওয়া আছে। অনেকের আবার এমন হতে পারে দেওয়া আছে cos, আপনি cos তুলছেন, নিচে চলে আসতে পারে। নিচে চলে আসার কারণ হচ্ছে আপনি লাইনটাকে সোজা করেন, এখানে একটা চাপ দিলাম, রুটের বাইরে চলে আসলো, আরেকটা দিলাম, হ্যাঁ এবার ঠিক আছে। এইবার cos দিলে সাইটে আসবে। cos a minus b মানে কি, 30 ডিগ্রি থেকে যদি 15 ডিগ্রি বাদ দিই আর 15 ডিগ্রি থাকে, তাই আমি ডিরেক্ট 15 ডিগ্রি দিলাম, ক্যালকুলেটরকে অত চাপ দিলাম না, নিচের ক্যালকুলেটর একটু দয়া মায়া আছে, দেখাচ্ছে 1 plus root 3 divide by 4, 1 plus root 3 divide by 4, কিন্তু আমার তো দরকার 1 minus root 3 divide by 4। তার মানে এইরকমই অপশনটা হবে, কিন্তু এই 15 ডিগ্রির জায়গায় মাইনাস টাইনাস কিছু একটা হতে পারে। তো এইরকম আরেকটা কাছাকাছি তোমার আইডিয়া অনুযায়ী আরেকটা, তুমি প্রতিটি টেস্ট করবে, কিন্তু আমার আইডিয়া অনুযায়ী খটাকে আমি দেখব। তো খটাতে এখানে দেওয়া আছে কি মাইনাস থাকবে, কারণ বি মাইনাস এ, বি ধরছো 15 ডিগ্রি, এ ধরছো কত ডিগ্রি, 30 ডিগ্রি, তাহলে মাইনাস হয়ে গেল। এরপরে হচ্ছে cos না, এখানে হবে সাইন নাকি, তাহলে 1 বাই রুট 2 সাইন এটা দিয়ে দিলাম, 1 minus root 3 divide by 4, সুতরাং খ উত্তর, সুতরাং খ উত্তর। ওকে, আমরা কি বুঝতে পারছি? আচ্ছা, ক্যালকুলেটর কি দেখা যাচ্ছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে আরো অপশন আছে a plus b by pi by 2 হলে, তার মানে হচ্ছে 90 ডিগ্রি হলে এ আর বি মিলে 90 ডিগ্রি, তাহলে এ কে ধরেন 60 ডিগ্রি, বি কে ধরেন 30 ডিগ্রি, ধরে নিয়ে আপনি দেখেন কোনটা কারেক্ট হচ্ছে। অপশন টেস্ট, এটা বাই ওটি, ও অপশন টেস্ট। এরপরে দেওয়া আছে সাইন এ মাইনাস 30 ডিগ্রি, তো এর জায়গায় আপনি একটা কোণ মনে করে ফেলেন, ধরেন এ এর মান ধরলেন 30 ডিগ্রি, 20 ডিগ্রি, 10 ডিগ্রি, যেটা ধরেন 0 আর 90 ডিগ্রি বাদ দিয়ে, ওকে, 0 আর 90 ডিগ্রি ধরলে একটু রিস্ক হয়ে যায়, সবগুলো অঙ্ক নাও মিলতে পারে। তো 60 ডিগ্রি ধরলে 60 ডিগ্রি 30 ডিগ্রি বাদ, তারপরে এখানে 60 ডিগ্রি দিলাম, 60 ডিগ্রি 210 ডিগ্রি হয়ে যায়, তার মানে সাইন 30 ডিগ্রি প্লাস সাইন 210 ডিগ্রি। আপনি ক্যালকুলেটরে যেমন আছে তেমনই হুবহু তুলবেন, একটা মান পাবেন, অপশনের মধ্যে কোনটা দিয়ে সেই মানটা কারেক্ট হচ্ছে সেটা দেখবেন। ওকে, প্রত্যেকটাই এইভাবে হবে, কোনো ব্যাপার না। এইখানে লেখা আছে a equal to a equal দেওয়া আছে কত ডিগ্রি, 40 ডিগ্রি, এ দেওয়া আছে 40 ডিগ্রি। 26 নাম্বারটা দেখো, এ দেওয়া আছে 40 ডিগ্রি, তো এ দেওয়া আছে 40 ডিগ্রি, বি দেওয়া আছে 50 ডিগ্রি, তো বলছে cos twice a, তার মানে cos 80 ডিগ্রি ইকুয়াল sin 10 degree, এই কথাটা সত্য কিনা? তাহলে আমি এখানে দেখব cos 80 degree কত মান আসে, 0.17। তারপরে দেখবো তাহলে sin 10 degree, sin 10 degree আসছে, তার মানে প্রথমটা কারেক্ট। এইভাবে দ্বিতীয়টা দেখবো, তৃতীয়টা দেখবো, যদি একই আসে অর্থাৎ যেটা যেটা একই আসবে সেটা কারেক্ট। আর একটা যদি ভুল প্রমাণিত হয়ে যায়, এখানে উত্তর দেওয়া আছে 1 ও 3, তার মানে 2 নাম্বারটা ভুল আসবে। একটা যদি ভুল প্রমাণিত হয় তাহলে অপর দুটি অ্যান্সার, একটি যদি ভুল প্রমাণিত হয় তাহলে অপর দুটি হবে অ্যান্সার। ওকে, তাহলে এই টপিকসটা আমরা পারবো ইনশাল্লাহ পারবো। এর পরের টপিকস হচ্ছে গুণিতক কোণ। এগুলো আপনারা করবেন, বাকিটা এখানকার সব করেই পারবেন, কোনোটা পারবেন না এমন নাই। এরপর দেওয়া আছে গুণিতক কোণ ও উপগুণিতক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে এখানে দেওয়া আছে এইরকম, আমি কিছু বুঝি না, এত কিছু করার আমি কিছু জানি না। আপনি ডিরেক্ট এখানে ক্যালকুলেটরে এটা তুলবেন, 1 মাইনাস tan কত ডিগ্রি, 25 ডিগ্রি, 25 ডিগ্রি দিয়ে দিলাম, দিয়ে পুরোটা থাকবে বাই, কিন্তু একটার উপরে শুধু বাই আসতেছে, অথবা আমার এটা প্রথমেই বাই দেওয়া উচিত ছিল। 1 মাইনাস tan 25 degree divide by কি হবে 1 প্লাস tan 25 degree, কত ডিগ্রি, tan 25 degree দিয়ে দিলাম, উত্তর আসছে 0.3639, 0.3639, 0.3639। এখন দেখি নিচের কোনটার উত্তর এটা আসে অপশনগুলোর মধ্যে। কট 20 ডিগ্রি, কট 20 ডিগ্রি আমার ক্যালকুলেটরে নাই, সুতরাং 1 বাই কট 20 ডিগ্রি, কট কত ডিগ্রি হবে, কট 20 ডিগ্রি, তার মানে আমি এখানে দিব 1 by tan 20 degree equal syntax error, O bracket close করে নি, এই জন্য tan দিলাম 2.74, কিন্তু আমার দরকার 0.36, সুতরাং ক উত্তর হতে পারে না। tan শুধু যদি দেই tan 20 degree, তো tan 20 degree bracket close 0.36, সুতরাং খ কারেক্ট উত্তর। আপনি অপশনগুলো টেস্ট করবেন, এইভাবে এখানে হবে, সবকটা এভাবেই হবে, হয়ে গেছে। আর এরপর হচ্ছে ত্রিকোণমিতির অভেদাবলী। এখানে আমরা যেটা করবো সেটা হচ্ছে থিটার জায়গায় একটা মান কল্পনা করব। থিটার জায়গায় ধরেন 30 ডিগ্রি, তাহলে 1 প্লাস cos 30 degree divide by sin 30 degree দিয়ে আপনি যে মানটা পাবেন, অপশনের মধ্যে থিটার জায়গায় 30 ডিগ্রি ধরে কোন অপশনটা ওই মানটা আসছে সেটা দেখবো। তার মানে এটা হচ্ছে ওটি, ত্রিকোণমিতির ম্যাক্সিমাম হচ্ছে ওটি, তারপরে হচ্ছে ত্রিভুজের সাইন সূত্র, কোসাইন সূত্র এবং ক্ষেত্রফলের সূত্র। এইখানে একটু ঝামেলা আছে, এখানে কয়েকটা সূত্র লাগবে।